গত চার মাস আগে দুবাইতে শেহজাদি নামক উত্তরপ্রদেশের এক মহিলার ফাঁসি হয় একজন শিশুকে হত্যা করার অপরাধে। যদিও শেহজাদি শেষ দিন পর্যন্ত বলে গেছেন তিনি হত্যাকারী নন। শিশুটির ভ্যাকসিনেশন হয়েছিল, তারপরেই শিশুটি কোনোভাবে মারা যায়, কিন্তু তার কোনো কথাই শোনা হয়নি, তার ফাঁসি হয়ে যায়। আবার আগামী ষোলোই জুলাইতে ইয়েমেনে নিমিষা প্রিয়া নামক একজন কেরালার আটত্রিশ বছর বয়সী নার্সের ফাঁসির আদেশ দেওয়া হয়েছে ইয়েমেন আদালতের পক্ষ থেকে। তার অপরাধ হল ইয়েমেনি নাগরিক তালাল আব্দো মেহেদি নামক একজনকে হত্যা করে টুকরো করে জলের ট্যাঙ্কে মৃতদেহ লুকিয়ে ফেলার। গত দশই জুলাই সুপ্রিম কোর্টে Save Nimisha Priya International Action Council নামের একটি মানবাধিকার সংগঠন এই মর্মে আবেদন করে যে রাষ্ট্রকে নির্দেশ দিতে যাতে তারা ডিপ্লোম্যাটিক চ্যানেলের মাধ্যমে নিমিষাকে রক্ষা করার পদক্ষেপ নেয়। কিন্তু সুপ্রিম কোর্ট চোদ্দই জুলাই পরবর্তী শুনানি দিন ধার্য করেছে। এদিকে নিমিষার ফাঁসি হওয়ার কথা আছে আগামী ষোলোই জুলাই, অর্থাৎ বেশি সময় হাতে নেই। এই এত অল্প সময়ে রাষ্ট্রই বা কী পদক্ষেপ নেবে নিমিষাকে বাঁচানোর জন্য, সেই নিয়ে চলছে সারা দেশে চর্চা। আজকের আড্ডা ব্লগারের আসরে রয়েছে কেরালার নার্স নিমিষা প্রিয়া কিভাবে ইয়েমেনে পৌঁছলো এবং তার মতো অত্যন্ত শান্ত এবং ভালো স্বভাবের একটি মেয়ে কিভাবে কাউকে হত্যা করে টুকরো টুকরো করলো। তালাল আব্দো মেহেদি লোকটাই বা কে, নিমিষা প্রিয়া তাকে কেন হত্যা করলো, আর তার সাথে নিমিষার সম্পর্কই বা কী, এই সমস্ত প্রশ্নের উত্তর। তাহলে আজকের আড্ডাটা শুরু করা যাক। নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে adda blogger এর নতুন একটা পর্ব শুরু করছি। দু হাজার সতেরো সালের পঁচিশে জুলাই ইয়েমেনের শহর এডেন থেকে ইয়েমেনি পুলিশ কেরালার মেয়ে নিমিষা প্রিয়া এবং তার বন্ধু ইয়েমেনি নার্স হান্নানকে তালাল আব্দো মেহেদি নামের একজনকে নৃশংসভাবে হত্যার অভিযোগে গ্রেপ্তার করে। এই হত্যা এতটাই নৃশংসভাবে করা হয়েছিল যে এই খবরটা শুধু ইয়েমেনে নয়, সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল যে কেরালার নার্স নিমিষা প্রিয়া তার স্বামী তালাল আব্দো মেহেদিকে নৃশংসভাবে হত্যা করেছে। এই খবরটা যখন কেরালার ইদুকুরের টনি থমাসের কাছে এসে পৌঁছয় তখন সে একেবারে অবাক হয়ে যায়, কারণ নিমিষা প্রিয়া তার স্ত্রী ছিল যে ইয়েমেনে কর্মসূত্রে থাকত এবং সে তার স্বামী সে ভারতে সুস্থভাবে রয়েছে। টনি থমাস এই খবরটা জানতে পেরে পাগলের মতো নিমিষার সাথে যোগাযোগ করার চেষ্টা করে।
কিন্তু কোনোভাবেই সেটা সম্ভব হয় না। সেছাড়াও নিমিষার পরিবার, আত্মীয়রাও সবাই নিমিষার সাথে যোগাযোগ করতে চেষ্টা করে ব্যর্থ হয়, কারণ তার ফোন সুইচ অফ ছিল। ওদিকে ইয়েমেন থেকে যা সব খবর আসছিল সেগুলো থমাসের পক্ষে বিশ্বাস করা সম্ভবই হচ্ছিল না। কেরালার পালাক্কাড়ের মেয়ে নিমিষা একটি অত্যন্ত দরিদ্র পরিবারের কন্যা ছিল। তার বাবা দিনমজুরের কাজ করে সংসার চালাতো, কিন্তু খুব ছোট্ট থেকে নিমিষা পড়াশুনোতে অত্যন্ত মেধাবী ছিল। নিমিষার বাবা মায়ের উচ্চশিক্ষা দেওয়ার ক্ষমতা ছিল না, সে কারণে নিমিষার পড়াশুনোতে লোকাল চার্চ আর্থিকভাবে সাহায্য করে। পড়াশুনো শেষে নিমিষা নার্সিংয়ের ট্রেনিংও নেয়, কিন্তু সে ভালো চাকরি পাচ্ছিল না। সেই কারণে দু হাজার আট সালে মাত্র উনিশ বছর বয়সে নিমিষা উজ্জ্বল ভবিষ্যতের খোঁজে ইয়েমেন পাড়ি দেয়। যাওয়ার সময় সে তার মাকে বলে গেছিল খুব তাড়াতাড়ি তাদের সমস্ত আর্থিক কষ্ট দূর হয়ে যাবে। ইয়েমেনের রাজধানী সানাতে একটা সরকারি হাসপাতালে নিমিষা চাকরি পেয়েও যায়। সব কিছু ঠিকঠাক চলছিল। নিমিষা আর্থিকভাবে উন্নতিও করছিল। এর মধ্যে দু হাজার এগারো সাল আসে। এই বছর নিমিষার বাবা মা নিমিষার জন্য সম্বন্ধ দেখে বিয়ে ঠিক করেন এবং নিমিষাকে ইয়েমেন থেকে ডেকে পাঠান। টমি থমাস নামক একজন অটো ড্রাইভারের সাথে নিমিষার বিয়ে হয়ে যায়। বিয়ের এক বছর পরে অর্থাৎ দু হাজার বারো সালে থমাসও নিমিষার সাথে ইয়েমেন চলে যায়। ইয়েমেনে ফেরত গিয়ে নিমিষা আবার হসপিটালে চাকরি করতে থাকে, কিন্তু থমাসের কাজ পেতে বেশ অসুবিধে হয়। কিছুদিন খোঁজাখুঁজির পরে থমাস একজনের কাছে অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রিশিয়ানের হিসেবে কাজ করতে থাকে। কিছুদিন পরে নিমিষা আর থমাসের একটি মেয়ে হয়, যে কারণে সংসারের খরচও বেড়ে যায়। নিমিষার নার্সিংয়ের চাকরি ঠিকঠাক চললেও থমাস খুব একটা বেশি কিছু উপার্জন করতে পারছিল না। মেয়ে বড় হতে থাকে এবং সংসারে খরচও বাড়তে থাকে, কিন্তু নিমিষা আর থমাসের পক্ষে সেই খরচ চালানো সম্ভব হচ্ছিল না। দু হাজার চোদ্দ সালে নিমিষা এবং থমাস সিদ্ধান্ত নেয় যে থমাস তার দেড় বছরের মেয়ে মিশেলকে নিয়ে দেশে চলে আসবে এবং নিমিষা ইয়েমেনে থেকে নিজের আর্থিক উন্নতির চেষ্টা করবে। দেশে ফিরে থমাস আবারও অটোরিকশা চালাতে শুরু করে। ওদিকে ইয়েমেনে নিমিষার কাজকর্ম ঠিকমতো চলতে থাকে। নিমিষা শুধুমাত্র তার নিজের কাজে অত্যন্ত দক্ষ ছিল না, তার ব্যবহারও অত্যন্ত ভদ্র এবং মার্জিত ছিল। সে কারণে যদি কোনো রোগী নিমিষার কাছে একবার আসত, তাহলে সে নিমিষার সুন্দর ব্যবহারের কথা মনে রাখত। তাছাড়া হসপিটালের বাকি স্টাফের সাথেও নিমিষার সম্পর্ক অত্যন্ত ভালো ছিল। সেই কারণে নিমিষা ভাবতে থাকে, সে যদি ইয়েমেনে নিজের একটা হসপিটাল খুলে নিতে পারে, তাহলে সে তার আর্থিক অবস্থার উন্নতি করতে পারবে এবং তার মেয়ের ভবিষ্যতও নিশ্চিত হবে।
সে তার পরিকল্পনার কথা তার স্বামী থমাসকে জানায়। নিমিষার এই পরিকল্পনা থমাসেরও পছন্দ হয়। তখন তারা কিভাবে হসপিটাল শুরু করা যায় সেই বিষয়ে চিন্তাভাবনা করতে শুরু করে। ইয়েমেনের আইন অনুযায়ী কোনো বিদেশি ব্যক্তি যে ইয়েমেনের নাগরিক নয়, সে ইয়েমেনে নিজস্ব কোনো ব্যবসার উদ্যোগ নিতে পারবে না। এই আইনের কথা জানার পরে থমাস নিমিষাকে তার এক বন্ধুর কথা বলে, যার নাম তালাল আব্দো মেহেদি, যে ইয়েমেনের নাগরিক ছিল এবং তার একটা কাপড়ের দোকানও ছিল। নিমিষা যে হসপিটালে কাজ করত ঠিক তার পাশেই। টনি থমাসও ইয়েমেনে বেশ কিছু বছর ছিল, সেই কারণে তার সাথে এই তালাল আব্দো মেহেদির সাথে বন্ধুত্ব ছিল। আর তালালের বউয়ের ডেলিভারি এই হসপিটালে নিমিষার কাছেই হয়েছিল। যে হসপিটালে নিমিষা চাকরি করত তার মালিক আব্দুল লতিফ নিমিষার এই পরিকল্পনার কথা জানতে পেরে ভীষণ অশান্তি করে, কিন্তু শেষমেশ থার্টি থ্রি পার্সেন্ট শেয়ারে সেও এই হসপিটালে ইনভেস্ট করতে রাজি হয়। এদিকে তালাল আব্দো মেহেদি আর নিমিষার একটা নকল ম্যারেজ সার্টিফিকেট বানানো হয় যুগ্মভাবে হসপিটালের কাজ শুরু করার জন্য। নিমিষার স্বামী থমাস ও তার বন্ধু এবং আত্মীয় স্বজনের কাছ থেকে প্রায় আঠেরো লাখ টাকা জোগাড় করে এই হসপিটালের কাজ শুরু করার জন্য। আর্থিক সমস্যার সমাধান হলে নিমিষা তালাল আব্দো মেহেদির সাথে নার্সিংহোমের সেট আপের কাজ শুরু করে দেয়। এই সব কিছুর ফাঁকে নিমিষা এবং থমাসের সাথে তালাল মেহেদির সম্পর্ক আরও বন্ধুত্বপূর্ণ হয়ে ওঠে। তারা তাদের হসপিটালের নাম আল আমান মেডিকেল ক্লিনিক রাখে। হসপিটালের কাজের বিভিন্ন অগ্রগতির ফটো তুলে আব্দো মেহেদি থমাসকে পাঠাতো। শেষমেশ দু হাজার চোদ্দো সালে নিমিষা এবং থমাসের স্বপ্ন পূরণ হয় এবং নিমিষার হসপিটাল অত্যন্ত ভালোভাবে চলতে শুরু করে। দু হাজার পনেরো সালে জানুয়ারি মাসে নিমিষা কেরালা আসে এবং তার সঙ্গে তালাল আব্দো মেহেদিও আসে। থমাস অত্যন্ত খুশি হয়ে তালালকে নিজের বাড়িতে অতিথি হিসেবে রাখে, তাকে সমস্ত এলাকা ঘুরিয়ে দেখায়। যেহেতু তালাল মেহেদির সাহায্য ছাড়া ইয়েমেনে তাদের হসপিটাল তৈরি করার স্বপ্ন পূরণ হতো না, সেই কারণে নিমিষা এবং থমাস তাকে সব রকমভাবে খুশি করার চেষ্টা করে। এক মাস কেরালায় পরিবারের সাথে কাটানোর পরে ফেব্রুয়ারি মাসে ন তারিখে দু হাজার পনেরো সালে তারা আবার ইয়েমেনে ফেরত চলে যায়। সব কিছু সুন্দরভাবে চলছিল। সেই সময় হঠাৎই ইয়েমেনে গৃহযুদ্ধ শুরু হয়ে যায়। দিনের পর দিন অবস্থা অত্যন্ত খারাপ হওয়ার জন্য দু মাসের মধ্যে ভারত সরকার চার হাজার ছশো ভারতীয় এবং এক হাজার বিদেশি নাগরিককে ইয়েমেন থেকে উদ্ধার করে নিয়ে আসে। কিন্তু এই সময় নিমিষা ইয়েমেন থেকে ভারতে ফেরত আসে না। তার এবং তার স্বামী থমাসের সম্পূর্ণ সঞ্চয় দিয়ে আরও অনেক টাকা ধার করে এই হসপিটাল বানিয়েছিল নিমিষা এবং থমাস।
এত বড় লগ্নি ফেলে নিমিষা ওইভাবে ইয়েমেন থেকে ভারতে ফিরে আসতে পারেনি। এই সময় ভারত সরকার সিদ্ধান্ত নেয় ইয়েমেনের জন্য নতুন কোনো ভিসা দেওয়া হবে না। সে কারণে থমাস তার মেয়েকে নিয়ে নিমিষার কাছে ইয়েমেনে যেতেও পারছিল না। এদিকে নিমিষার হসপিটালের পসার দিন দিন বাড়ছিল এবং তার উন্নতি দেখে তালাল মেহেদির মনে লালসার সৃষ্টি হয়। তার মনে হয় এই হসপিটালের উপার্জনে তারও সমান অংশীদার হওয়া উচিত। এই চিন্তার বশবর্তী হয়ে সে নিমিষাকে ঠকাতে শুরু করে। সে জানত এই মুহূর্তে নিমিষা শুধুমাত্র তার উপরেই নির্ভরশীল, কারণ ভারত থেকে তার স্বামী আসতে পারবে না। সর্বপ্রথম তালাল আব্দো মেহেদি হসপিটালের নামে যেসব গাড়ি ছিল সেই সব গাড়ির রেজিস্ট্রেশনে নিজের নাম জুড়ে দেয়। জাল পেপার বানিয়ে সে আব্দুল লতিফ এবং নিমিষার সাথে নিজেরও একটা অংশ জুড়ে দেয়। এইভাবে সে এই হসপিটালে thirty three percent share holder হয়ে যায়, যেটা নিমিষা বা আব্দুল লতিফ জানতেও পারে না। এরপরেও তালাল থামল না। সে হসপিটালে সবার কাছে নিমিষাকে নিজের স্ত্রী হিসেবে পরিচয় দিত এবং ক্যাশিয়ারকে বলে তার অংশের টাকাটাও নিজে নিয়ে নিতে থাকে। এটা জানার পরে নিমিষা প্রচণ্ড রেগে যায় এবং তালালকে এই সব কাজের জন্য কৈফিয়ত চায়। তখন তালাল নিমিষাকে বোঝায় যে সে তার ভালোর জন্যই এগুলো করেছে, কারণ তাকে একা মহিলা ভেবে কেউ যেন তার সাথে কোনো খারাপ কিছু করতে না পারে। তারপর দিনের পর দিন হসপিটালের বিভিন্ন সিদ্ধান্তে তালালের হস্তক্ষেপ মারাত্মকভাবে বাড়তে থাকে। এক এক সময় এমন মনে হতো এই হসপিটালটা তারই। নিমিষার অংশের টাকা তো সে নিয়ে নিতই, তাছাড়াও হসপিটালের ম্যানেজমেন্টে বিভিন্ন সিদ্ধান্ত সে একা নিতে থাকে। এসব দেখে শুনে মনে হতে পারে যে তালাল হঠাৎ করেই এসব করছিল, আসলে ব্যাপারটা কিন্তু তা নয়। এইসব কিছুর পরিকল্পনা তালাল অনেক আগে থেকে করছিল। ভারতে ঘুরতে গিয়ে তালাল নিমিষার বাড়িতে থাকার সময় তাদের বিয়ের অ্যালবাম থেকে নিমিষা এবং থমাসের একটা বিয়ের ফটো চুরি করেছিল। তারপর ওই ফটোতে থমাসের মুখের জায়গায় নিজের মুখের ছবি বসিয়ে আব্দো নিজেকে নিমিষার স্বামী হিসেবে পরিচয় দিত। তার চেয়েও মারাত্মক বিষয় ছিল সে নিমিষা এবং তার নকল বিয়ের সার্টিফিকেটও বানিয়ে নিয়েছিল। দিনের পর দিন তালাল একটা ভয়ানক বিভীষিকা হয়ে উঠছিল নিমিষার জন্য। তালালের কাছে লোকাল সাপোর্ট তো ছিলই, তাছাড়া ইয়েমেনের আইন অনুযায়ী ওই নকল বিয়ের সার্টিফিকেটের দ্বারা নিমিষা তালালের আইনত স্ত্রীও হয়ে গেছিল।
এরপর তালাল হসপিটালের স্টাফ রোগীদের সামনেও নিমিষাকে মারধর করত। এই সব অত্যাচার সহ্য করতে না পেরে একদিন নিমিষা সানা পুলিশ স্টেশনে গিয়ে তালালের বিরুদ্ধে অভিযোগ জানায়। কিন্তু তারা দুজনেই অশান্তি ছড়াচ্ছে বলে পুলিশ তাদের দুজনকেই ছদিন করে লকআপে বন্দি করে নেয়। এরপর তালাল আরও প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠে। সে ইয়েমেনের কোর্টে গিয়ে বলে নিমিষা হলো তার আইনত স্ত্রী। তখন কোর্টে তাদের দুজনকেই ছেড়ে দেয়। তালাল যখন দেখল কোর্টও তাদের বিয়ের সার্টিফিকেটটা যে নকল সেটা ধরতে পারল না, তখন সে নিমিষার প্রতি আরও ভয়ঙ্কর হয়ে উঠল। নিমিষা ইয়েমেনের রাজধানী সানাতেই একটি ভাড়ার ঘরে থাকত। সেখানে তালাল রোজ রাতে মদ্যপ অবস্থায় আসত, ওকে মারধর করত এবং জোর করে স্বামীর অধিকারে তার সাথে শারীরিক নির্যাতন করত। কোনোদিন তালাল তার বন্ধুবান্ধব নিয়ে এসে তাদের সাথে নিমিষাকে সময় কাটানোর জন্য জোর করত। নিমিষা সেটার অবাধ্য হলেই চলতো তার উপর অকথ্য নির্যাতন। ইয়েমেনের মতো জায়গায় যেখানে সন্ধ্যের পরে মহিলারা একা রাস্তায় বের হতো না, সেখানে নিমিষা রাতের পর রাত নিজের সম্মান এবং প্রাণ দুটো বাঁচানোর জন্য একা রাস্তায় রাস্তায় ঘুরে বেরিয়েছে। তালাল আগেই বুঝতে পেরেছিল তার অত্যাচারে নিমিষা হয়তো দেশ ছেড়ে ভারতে পালাবে, সে কারণে সে তার পাসপোর্ট সরিয়েও রেখেছিল। তার হসপিটালে দূর থেকে আসা রোগীদের জন্য নিমিষা হসপিটালের পাশেই একটা ঘর ভাড়া নিয়ে রেখেছিল। তালাল সেই ঘরেও দখল নিয়ে তার স্ত্রী এবং সন্তানদের রেখে দেয়। এরপর তালাল নিমিষার সাথে সাথে হসপিটালে মহিলা কর্মীদের সাথেও খারাপ ব্যবহার শুরু করে। আর এই সব অত্যাচার নিমিষা একা সহ্য করছিল। বিদেশে তার পাশে দাঁড়ানোর জন্য কেউ ছিল না। নিমিষার পক্ষে ভারতে তার স্বামী থমাসের সাথে যোগাযোগ করাও অত্যন্ত কষ্টকর হয়ে দাঁড়িয়েছিল, কারণ তালাল প্রায়ই তার মোবাইলের সিম কার্ড ভেঙে দিত। নিমিষা জানত এই অবস্থায় থমাসেরও তাকে কোনো রকম সাহায্য করা সম্ভব নয়। ইয়েমেনে তালালের অত্যাচারে নিমিষার জীবন একেবারে বিভীষিকাময় হয়ে উঠেছিল। তখন সে সিদ্ধান্ত নেয় প্রাণে বাঁচতে হলে তাকে ইয়েমেনে সব কিছু ফেলে দিয়ে ভারতে ফিরে যেতে হবে। কিন্তু হাজারবার চাওয়ার পরেও তালাল নিমিষার পাসপোর্ট ফেরত দেয় না, কারণ নিমিষা ভারতে ফিরে এলে তার মাধ্যমে যে বিপুল পরিমাণ অর্থের উপার্জন হচ্ছিল তালালের সেটা বন্ধ হয়ে যেত। এদিকে নিমিষার ওপর এই অত্যাচার সহ্য করতে না পেরে তার এক বন্ধু তাকে বলে তালালকে কোনো একদিন অজ্ঞান করে দিয়ে তার বাড়ি থেকে পাসপোর্ট নিয়ে ভারতে পালিয়ে যেতে। এমনি অত্যন্ত শান্ত এবং ভদ্র স্বভাবের মেয়ে নিমিষা কোনোদিন তালালকে প্রাণে মারতে চায়নি। উল্টে তার মনে হয়েছিল এইভাবে পাসপোর্টটা হাতে সে পেয়ে যাবে এবং ভারতে পালিয়ে তালালের হাত থেকে বাঁচবে। কিন্তু নিমিষা যেভাবে ভেবেছিল সেরকম না হয়ে সমস্ত ব্যাপারটা পুরোটাই উল্টো হয়ে যায়।
এর মধ্যে দু হাজার সতেরো সালের জুলাই মাস এসে গেছিল। তালাল বিভিন্ন রকমের মাদকদ্রব্য সেবন করত এবং রাতে নিমিষার বাড়ি এসে তার উপর শারীরিক নির্যাতন চালাতো। এরকমই একদিন তালাল যখন নিমিষার বাড়ি এসে নেশাচ্ছন্ন হয়েছিল, তখন তাকে নিমিষা অজ্ঞান করার ওষুধ খাইয়ে দেয়। কিন্তু মাদকাসক্ত থাকার কারণে সেই ওষুধের কোনো প্রতিক্রিয়াই তালালের ওপর হয়নি। পরের দিন যখন রাতে তালাল আবার নেশাগ্রস্ত হয়ে নিমিষার বাড়ি যায়, সেদিন নিমিষা দ্বিতীয়বার তাকে অজ্ঞান করার ওষুধ দিয়ে দেয়। কিছু মিনিট পরে নিমিষা দেখে তালাল মেঝের ওপর পড়ে যায় এবং প্রবল চিৎকার করতে থাকে। তারপরেই হঠাৎই সবকিছু থেমে যায়। তার নাড়ির স্পন্দন দেখে নিমিষা বুঝতে পারে তালাল আর বেঁচে নেই। খুব স্বাভাবিকভাবেই নিমিষা অত্যন্ত ভয় পেয়ে যায়, কারণ সে এরকম কিছু ঘটে যাবে বুঝতে পারেনি। কিন্তু না চাইতেও নিমিষা একজন খুনি হয়ে গেছিল। সে তড়িঘড়ি করে গিয়ে হান্নান নামক তার বন্ধুকে ডাকে। হান্নান নিমিষার অত্যন্ত ঘনিষ্ঠ ছিল এবং সে তালালের দ্বারা নিমিষার ওপর অত্যাচারের কাহিনীর একমাত্র সাক্ষী ছিল। সে নিমিষার জীবনের সব কথাও জানত। প্রচণ্ড ভীত আতঙ্কিত হয়ে নিমিষাকে হান্নান সামলায়। তারপর হান্নান নিজে তালালের মৃতদেহটাকে টুকরো টুকরো করে বস্তায় ভরে ঘরের জলের ট্যাঙ্কের মধ্যে ফেলে দেয়। তারপর তারা দুজনেই সানা থেকে তিনশো কুড়ি কিলোমিটার দূরে ইয়েমেনের শহরে চলে যায়, যেখান থেকে পঁচিশে জুলাই ইয়েমেন পুলিশ তাদের গ্রেপ্তার করে সানা শহরে জেলে পাঠিয়ে দেয়। জলের ট্যাঙ্কির থেকে অত্যন্ত দুর্গন্ধ বের হওয়াতে নিমিষার এক প্রতিবেশী পুলিশকে খবর দেয় এবং পুলিশ জলের ট্যাঙ্কের থেকে তালালের টুকরো করা মৃতদেহ উদ্ধার করে। নিমিষার গ্রেপ্তারের কাহিনী যখন ভারতে থমাসের কাছে পৌঁছয়, থমাসের পায়ের তলা মাটি সরে গেছিল। থমাস নিজে এবং নিমিষার আত্মীয় পরিজন কেউই কোনোভাবে নিমিষার সাথে যোগাযোগ করতে পারছিল না। জেল যাওয়ার কিছুদিন পরে নিমিষার অনেক অনুরোধ করাতে তাকে একবারই থমাসের সাথে কথা বলতে দেওয়া হয়। থমাস জানতে পারে নিজের কেস লড়ার জন্য নিমিষাকে কোনো ঠিকঠাক লয়ার দেওয়া হচ্ছে না। নিমিষা তালালের বিষয়ে সমস্ত তথ্য কোর্টকে দেয়। সে জানায় যে সে তালালের স্ত্রী নয়, কারণ তাদের ম্যারেজ সার্টিফিকেট তার ফটোর তলায় একটা মুসলিম নাম লেখা আছে। কোর্ট চাইলে তার পাসপোর্টের সাথে ম্যারেজ সার্টিফিকেটের ফটোকে ক্রস চেক করে দেখতে পারে। তাছাড়া পুলিশ চাইলে তদন্ত করে দেখতে পারে তালাল প্রত্যেক দিন কিভাবে নিমিষার ওপর শারীরিক অত্যাচার করত।
এত পরিষ্কার তথ্য থাকার পরেও দু হাজার আঠেরো সালে ট্রায়াল কোর্ট নিমিষাকে অপরাধী ঘোষণা করে। দু হাজার কুড়ি সালে নিমিষাকে অপরাধী ঘোষণা করে ফাঁসির সাজাও দেওয়া হয় এবং হান্নানের যাবজ্জীবন কারাদণ্ড হয়। এমনিতেও নিমিষাকে কোনো ঠিকঠাক লয়ার দেওয়া হয়নি। তার উপর আরবি ভাষায় লেখা যেসব কাগজ নিমিষাকে দিয়ে সই করানো হতো, তাতে কী লেখা থাকতো সেগুলো নিমিষা কিছুই বুঝতে পারত না, অথচ তাকে সইও করতে হতো। দু হাজার চব্বিশ সালের তিরিশে ডিসেম্বর ইয়েমেনে প্রেসিডেন্ট রাশেদ আল আমিন নিমিষার মার্সি পিটিশনও খারিজ করে দিয়েছেন। এরপর নিমিষা প্রিয়ার ফাঁসির দিন ধার্য হয়েছে ষোলোই জুলাই দু হাজার পঁচিশ সালে। ইয়েমেনে ভারতের কূটনৈতিক শক্তি সীমিত এবং যেহেতু ইয়েমেন ভিত্তিক প্রসিডিওর ব্লাড মানি ছাড়া অপর কোনো পথ নেই, তাই সেটিই একমাত্র সম্ভাব্য সমাধান। এবার প্রশ্ন হচ্ছে, এই ব্লাড মানি বিষয়টা কি, সেটা খুব সংক্ষিপ্তভাবে জেনে নেওয়া যাক। ইয়েমেন দেশে শিয়া এবং সুন্নি দুই সম্প্রদায়েরই আইন চলে। শিয়া অর্থাৎ হুতি সম্প্রদায় রয়েছে পঁয়ত্রিশ পার্সেন্ট আর সুন্নি সম্প্রদায় রয়েছে পঁয়ষট্টি পার্সেন্ট। ইয়েমেনের রাজধানী সানাতে সুন্নিদের অর্থাৎ হুতি সম্প্রদায়ের আইন চলে, আর সুন্নি অথবা হুতি সম্প্রদায় আজও শরিয়া আইনে চলে। সেই আইনে নিহতের পরিবার অপরাধীর পরিবারকে ক্ষমা করে তাদের ইচ্ছে মতো যে কোনো পরিমাণে টাকা তারা চাইতে পারে। অপরাধীর পরিবার যদি সেটা দিয়ে দিতে সক্ষম হয়, তাহলে অপরাধী ফাঁসির সাজা থেকে বেঁচে যেতে পারে। অপরাধীর পরিবার নিহতের পরিবারকে এই নিয়মে যে টাকা দেবে তাকেই বলা হয় ব্লাড মানি। যদিও নিমিষা প্রিয়ার ক্ষেত্রে তালাল মেহেদির পরিবার কোনো রকম ব্লাড মানি নিতে রাজি আছে বলে এখনও কাউকে জানায়নি। এখন ভারত সরকার যদি সমস্ত নিয়ম মেনে তালাল মেহেদির পরিবারকে ব্লাড মানি নিতে রাজি করাতে পারে, তবেই একমাত্র নিমিষা প্রিয়ার ফাঁসি আটকানো সম্ভব হবে। এই মর্মান্তিক কাহিনীটাই ছিল আজকের আড্ডা ব্লগারের কাহিনী। এই ধরনের ভয়ঙ্কর মর্মান্তিক ঘটনা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। এই বিষয়ে তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করে সচেতনতার জন্য অন্য সবাইকেও এই বিষয়ে জানতে সাহায্য করো, বিশেষ করে যারা গালফ কান্ট্রিগুলোতে কর্মসূত্রে থাকেন যেখানে শরিয়া আইন চলে, তাদের সচেতনতার জন্য এই ভিডিওটা শেয়ার করো। ফেসবুকে দেখলে প্লিজ ফলো করো, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করো। দেখা হবে আড্ডা ব্লগারের নতুন একটা পর্বে। এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আমি দীপান্বিতা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।